ইনা দুটো নাউনের মধ্যে যে কোনো একটিকে প্রাধান্য দিতে ব্যবহৃত হয়। ইনা দুটো নাউনের মধ্যে যে কোনোটিকে প্রাধান্য দিতে ব্যবহৃত হয়। ইনা বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে সামনে এবং পেছনে দুটি বিশেষ্য পদের মধ্যে যে কোনো একটি পছন্দ করা যেতে পারে বোঝায়। মনে রাখতে হবে, ইনা সামনে নাউনের সাথে যুক্ত করতে হয়। নাউনটি ব্যঞ্জনবর্ণ দিয়ে শেষ হলে ইনা এবং স্বরবর্ণ দিয়ে শেষ হলে না যুক্ত করতে হয়। যেমন হয়েসায়ে অতক্ষে খায়, হয়েসায়ে কোম্পানিতে অতক্ষে কিভাবে খায় যান। জিহাসল ইনা ফসুরুল থাগো খায়, জিহাসল পাতাল ট্রেন ইনা অথবা ফসুরুল বাসে থাগো চড়ে খায় যায়। উরি থইল ইনা ইরিয়ইল মানায়, উরি আমরা থইল শনিবার ইনা অথবা ইরিয়ইল এ রবিবারে মান্নায় দেখা করি। উন্দং ইনা সিওফিং হেয়, উন্দং ব্যায়াম ইনা অথবা সিওফিং কেনাকাটা হেয় করি। এসো কাজী, এসো কাজী কোনো স্থান থেকে কোনো স্থানে যাওয়া আসা বোঝাতে ব্যবহৃত হয়। এসো কাজী স্থানবাচক বিশেষ্য পদের পেছনে যুক্ত হয়ে অমুক স্থান থেকে অমুক স্থান পর্যন্ত বোঝায়। বাক্যের প্রথম স্থান হিসেবে পদের পেছনে এসো এবং দ্বিতীয় স্থানবাচক বিশেষ্য পদের পেছনে কাজী ব্যবহৃত হয়। প্রথম স্থানবাচক বিশেষ্যটি হলে যাত্রা শুরু স্থান এবং দ্বিতীয় স্থানবাচক বিশেষ্যটির হল গন্তব্যস্থল। এছাড়াও কোনো বাক্যে শুধু এসো ব্যবহৃত হতে পারে, যার অর্থ প্রকাশ করে তে বা থেকে। আবার কোনো বাক্যে শুধু কাজই কাজই ব্যবহৃত হতে পারে, যার অর্থ প্রকাশ করতে পর্যন্ত। এসো এরপরে যদি খাদা, ওদা, তনাদা, সুলবাল হাদা ভার্বগুলো থাকে, তবে সেই স্থানটি কর্মকাণ্ড শুরুর স্থান বা উৎপত্তি স্থান বা রওনা স্থল বোঝায়। যেমন ঝিবে এসো হয়েসা কাজী অতক্ষে খায়, ঝিবে এসো বাসা থেকে হয়েসা কাজী কোম্পানি পর্যন্ত অতক্ষে কিভাবে খায় যান? ঝনুন ফসুরুল থাগো খায়। ঝনুন আমি ফসুরুল বাসে থাগো চড়ে খায় যায়। ঝিপ এস বাসা থেকে সিজাংকাজি বাজার পর্যন্ত খর খাচ্ছ হেঁটে গিয়েছিলাম। ঝিও জানা কিছু সম্পর্কে নিশ্চিত হতে ব্যবহৃত হয়। ঝিও ক্রিয়াপদ বিশেষণ পদ বিশেষ্য পদ যোগ ইদা এর পেছনে যুক্ত হয়ে জানা কিছু সম্পর্কে নিশ্চিত হতে ব্যবহৃত হয়। বিশেষ্য পদের পেছনে যুক্ত হওয়ায় সময় বিশেষ্য পদটি ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ইজিও এবং স্বর্ণ এবং স্বরবর্ণ দিয়ে শেষ হলে জিও যুক্ত করতে হয়। বিশেষ্য পদের সাথে হাকস্যাং ইজিও উইসা জিও, যেমন অনুল হইসা এসো খাজিও, অনুল আজ হইসা এসো কোম্পানিতে খাজিও যাবেন তাই না? নে হয়েসায়ে খায়, নে হ্যাঁ হয়েসায়ে কোম্পানিতে খায় যাব। খগি ইলিল খুজিও, খগি এটা তো ইলিল খুজিও একশো উনিশ তাই না? নে ইলিল খু ইমনেদা, নে ইলিল খু ইমনেদা হ্যাঁ একশো উনিশ। মুসন ইরিসেও কি ব্যাপার? খো দুটি বাক্যকে একত্রিত করতে ব্যবহৃত হয়। দুটি বাক্যকে একত্রিত করতে ক্রিয়াপদ বিশেষণ পদ বিশেষ্য পদ যোগ ইদা এবং পিছনে খো যুক্ত করা হয়। তবে বিশেষ্য পদের পেছনে যুক্ত হওয়ার সময় বিশেষ্য পদটি ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে ইগো এবং স্বরবর্ণ দিয়ে শেষ হলে শুধু খ যুক্ত করতে হয়। যেমন খো শিকতাঙ্গি অত্য খো সেই শিকতাঙ্গি রেস্টুরেন্ট অত কেমন। ছাগো মাসিৎসয় সস্তা এবং মাসিৎসয় স্বাদ আছে। ওয়ে ইন্টারনেট সিওফিংউল ঝোয়া হেয়, ওয়ে কেন, ইন্টারনেট ইন্টারনেট সিওফিং উল কেনাকাটা ঝোয়া হেয় পছন্দ করেন। ছাগো সিওফিং হেসো ঝোয়া হেয়, ছাগো সস্তা সিওফিং হেসো সুবিধাজনক হওয়ায় ঝোয়া হেয় পছন্দ করি। মুয় মগল ক্ষয়, মুয় কি মগল ক্ষয় কি খাবেন? ঝনুন আমি ফিবিম বাবুল ফিবিমবাপ মক্ক খেতে খান সিনুন খান সাহেব, খিমচি চিগেরুল খিমচি চিগে মগল ক্ষয় খাব। এর শাব্দিক অর্থ হলো আমি বিবিম্বাপে খাবো এবং এবং খান সাহেব খিমচি চিগে খাবে। লক্ষয় ভবিষ্যতে কোনো কিছু করবে এমন বোঝাতে ব্যবহৃত হয়। লক্ষয় ক্রিয়াপদের পেছনে যুক্ত হয়ে কোনো কাজ করব বা কারো কাছে কথা দেওয়া এমন ইচ্ছা শক্তি বা প্রতিশ্রুতি বা আগ্রহ বোঝায়। ভার্বটি ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উলক্ষয় এবং স্বরবর্ণ দিয়ে শেষ হলে শুধু রিয়ল ভাচ্চিম থাকলে লক্ষয় যুক্ত করতে হবে। ভার্বটি ব্যঞ্জন বর্ণ দিয়ে শেষ হলে উলক্ষয় এবং স্বরবর্ণ দিয়ে শেষ হলে বা শুধু রিয়ল ভাচ্চিম থাকলে লক্ষয় যুক্ত করতে হবে। তবে এক্ষেত্রে রিউল ভাচ্চিম লোপ পাবে, অর্থাৎ উচ্চারণ হবে না। যেমন নুগা ঝহাগ খাচ্ছি খালেও। নুগা ঝ হাগ, নুগা হলো কে, ঝ হাগ আমার সাথে, খাচ্ছি একত্রে, খালেও যাবে। এর শাব্দিক অর্থ হলো কে আমার সাথে একসাথে যাবে। ঝেগা খাচ্ছি খাল ক্ষয়, ঝেগা আমি, খাচ্ছি একত্রে, খাল ক্ষয় যাব। থোয়ান সিনুন থোয়ান সাহেব, নেইল আগামীকাল, মো ঝুনবি হাল্লেও মো কি ঝুনবি হাল্লেও প্রস্তুত করবেন। ঝনুন আমি খয়েল ফল ঝুনবি হালক্ষয় ফল প্রস্তুত করব।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।